ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার 150 জন পাট বীজ চাষিদের প্রশিক্ষণে অনিয়মের অভিযোগের ভিত্তিতে বালিয়াডাঙ্গী উপজেলার সহকারী পাট উন্নয়ন কর্মকর্তা ঝর্ণা বেগমের বিরুদ্ধে তদন্তে আসেন পাট অধিদপ্তরের উপপরিচালক ও উপসচিব সৈয়দ ফারুক আহমদ ও পাট উন্নয়ন কর্মকর্তা ও পাট প্রকল্পের সহকারী পরিচালক কৃষিবিদ মোহাম্মদ ওসমান আলী শেখ। মঙ্গলবার 2 জুলাই দুপুরে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে ঢাকা হতে পাট অধিদপ্তরের প্রকল্পের পরিচালক অতিরিক্ত সচিব দীপক কুমার সরকারের নির্দেশে পাট বীজ চাষিদের প্রশিক্ষণের অনিয়মের বিষয়ে উপজেলা পাট উন্নয়ন সহকারী কর্মকর্তা ঝর্ণা বেগমের বিরুদ্ধে দুই সদস্য বিশিষ্ট তদন্ত টিম আসে। তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা জেলা পাট উন্নয়ন কর্মকর্তা অসীম কুমার মালাকার, বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা আফসানা কাউসার, বালিয়াডাঙ্গী উপজেলা সহকারী পাট উন্নয়ন কর্মকর্তা ঝর্ণা বেগম, কৃষক, স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষ সাক্ষীদের সাথে পাটবীজ চাষি প্রশিক্ষণে অনিয়মের বিষয়ে কথা শুনে প্রতিবেদন তৈরি করেন। এ বিষয়ে পাট অধিদপ্তরের উপপরিচালক ও উপসচিব সৈয়দ ফারুক আহমদ ও পাট প্রকল্পের সহকারী পরিচালক কৃষিবিদ মোহাম্মদ ওসমান আলী শেখ জানান, পাট চাষি প্রশিক্ষণে অনিয়মের বিষয়ে সরজমিনে এসেছি। এ বিষয়ে জিরো টলারেন্স পাট অধিদপ্তর, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রাথমিকভাবে মনে হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা সহকারী পাট উন্নয়ন কর্মকর্তা ঝর্ণা বেগম ভুল করেছেন। প্রত্যক্ষ সাক্ষীদের প্রতিবেদন প্রধান কার্যালয়ে জমা দেওয়া হবে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
27 জুন তারিখে যে এখানে যে ট্রেনিং চলছিল পাট চাষি প্রশিক্ষণ, এখানে কিছু অনিয়ম আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি এবং আমাদের বালিয়াডাঙ্গি উপজেলা নির্বাহী অফিসারের প্রতিবেদনে আমরা দেখেছি। এটা সরজমিনে তদন্ত করার জন্য ঢাকা থেকে আমি আসছি, আমাদের সহকারী প্রকল্প পরিচালক আসছেন। আমরা সরজমিনে তদন্ত করে এবং প্রত্যক্ষ সাক্ষীদের বক্তব্য নিয়ে আমরা একটা প্রতিবেদন আমাদের প্রধান কার্যালয়ে আমরা দাখিল করব। এর ভিত্তিতে স্যাররা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একটা শুধু কথা শুধু বলতে পারি যে আমাদের এই বিষয়ে কোনো বিষয়ে এই জিরো টলারেন্স পাট অধিদপ্তর, যে অপরাধী হোক তাদের কোনোভাবে আমরা ছাড় দেব না, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। হ্যাঁ, উনি এই লিখতেছেন, উনি একটা যে বক্তব্য উনি এখন আমাদের দাখিল করেনি। প্রাথমিকভাবে মনে হয়েছে যে উনি কিছু ভুল করছেন, এটা উনি স্বীকার করছেন।
বালিয়াডাঙ্গী উপজেলায় পাট চাষি প্রশিক্ষণে যে অনিয়ম হয়েছে এটা আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং অনলাইন পোর্টালে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমার উপসচিব স্যার ডিপিডি এবং আমি এপিডি তদন্ত করতে এসে যা পেলাম এটা আইনসঙ্গত যা হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক আমরা বিধিগতভাবে ব্যবস্থা নেব।
উল্লেখ্য, গত 27 জুন বৃহস্পতিবার ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার পরিষদ হলরুমে উন্নত প্রযুক্তি নির্ভর পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় পাটবীজ চাষি প্রশিক্ষণে 150 জন বালিয়াডাঙ্গী উপজেলার পাটবীজ চাষিদের প্রশিক্ষণ দেওয়ার কথা থাকলেও বালিয়াডাঙ্গী উপজেলা ব্যতীত রানীশংকৈল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও সদর উপজেলার ভুয়া কৃষক ও আত্মীয় স্বজনদের নিয়ে পাটবীজ চাষি প্রশিক্ষণের সময় স্থানীয় সাংবাদিক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আফসানা কাউসার এবং জেলা পাট কর্মকর্তা অসীম কুমার মালাকার ভুয়া কৃষকের তালিকা যাচাই বাছাই শুরু করলে 150 জনের মধ্যে 123 জন কৃষকের উপস্থিতি পাওয়া গেলে তার মধ্যে 69 জন বালিয়াডাঙ্গী উপজেলার ও 54 জন বহিরাগত উপজেলার পাওয়া যায়। পরে পাটবীজ প্রশিক্ষণ অনুষ্ঠানে স্থানীয় লোকজন হইচই শুরু করে। এক পর্যায়ে পাটবীজ চাষি প্রশিক্ষণ ভঙ্গ হয়ে যায়। এ ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে পাট অধিদপ্তরের নজরে আসলে মঙ্গলবার দুপুরে ঢাকা হতে পাট অধিদপ্তর প্রকল্প পরিচালক অতিরিক্ত সচিব দীপক কুমার সরকারের নির্দেশে পাটবীজ চাষি প্রশিক্ষণে অনিয়মের বিষয়ে উপজেলা পাট উন্নয়ন সহকারী কর্মকর্তা ঝর্ণা বেগমের বিরুদ্ধে দুই সদস্য বিশিষ্ট একটি তদন্ত টিম বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদে আসেন।